হচ্ছে জন্মাষ্টমী, আর জন্মাষ্টমীর প্রথম লগ। শুভ সকালে তোমাদের সবাইকে অনেক ভালোবাসা, প্রণাম। আর কৃষ্ণ ঠাকুরের জন্মদিনে কৃষ্ণ ঠাকুরের জন্য অনেক শুভকামনা। তো বরমশাই ব্যাগ ঝোলা ঝম্প গুছিয়ে নিয়ে বেরিয়ে পড়ছে এখন বনগাঁ। আর সমস্ত কাজটা গুছানো হয়ে গেছে অনেক আগে, ঘুম থেকে উঠে সমস্ত কাজ, সকালের খাওয়া দাওয়া সব রেডি। এখন উনি বেরিয়ে যাচ্ছে মেজ ননদের বাড়ি। আর আমি ঘুম থেকে উঠে এই যে পাহাড় ধুয়ে নিয়েছি, বাসি কাজ সেরেছি। এই যে এখনও ধুতে কিছু বাকি আছে, কিন্তু বাকি থাকলেও আমি রেডি। আমি রেডি কেন? আজকে পার্টনারও ব্যস্ত, আমিও ব্যস্ত, আর পার্টনারও আমার মতো সবসময় ব্যস্ত থাকে। তো আমি কাজে যাব। একবারে ধুয়েছি, ধুয়ে স্নান করে রান্নাঘরে গিয়ে সবাইকে কালকের খাবার গরম করে খেতে দিয়ে দিয়েছি। দিদিভাই তুমি বলেছিলে যে ফ্রিজের খাবার গরম করে খেতে, তাই গরম করে দিয়েছি আজকে। আর এই যে ভিজানো রয়েছে বিছানার চাদর দুখানা, আমার একটা নাইটি। তো দুপুরে রান্নার ঝামেলা আর বেশি থাকলো না, বরমশাই যেহেতু গেল গিয়ে। আর শুভজিতের দায়িত্বে ঠাকুর ঘর, ওদেরও আজকে স্কুল নেই। আর আজকে ওর বাবা পড়াতে চলে গেছে একটু তাড়াতাড়ি, সেজন্য ডেকে ডেকে থুয়ে গেছে, তারপরেও তারা উঠতে পারেনি। আজকে কম্পিউটারটা কামাই হয়ে গেছে, ওর বাবা এখনও জানে না। ঠাকুর ঘর গোছানো গাছানো কমপ্লিট, ওরা বলেছে পুজো দিয়ে দেবে। আমি এখন খুব রোদ্দুর উঠেছে, এখন কাজে যাব। বরমশাইয়ের আজকে ফুল কেনা ছিল না, ছিল বাজারে যাওয়া, সেজন্য আর তোমার যেতে মানে বনগাঁ থেকে ঘুরে আসলো। আর সমস্ত ভাজভুজ করে রেখেছি। এখন বাজে কটা দেখো, 11টা 20, 11টা 40-এ বরমশাইয়ের ট্রেন আগে থেকে গেল। আর আমি একটু ওয়েট করছি, আমার পার্টনার আসলেই বেরিয়ে পড়বো। পুজো কি দিয়ে দিয়েছিস? লাড্ডু এনেছিলি কেন? ছানা জিলাপি দিতিস। তো বন্ধুরা চলে আসলাম কাজ থেকে বাড়ি। বাড়ি এসে এখন আজকে তো রান্না করে যাইনি, আর তরকারি টরকারি অনেক কিছুই আছে। তো এখন তোমার চাল ধুয়ে দিলাম, ভাত হতে থাক। আর ওই বিছনার চাদর ভিজানো আছে, সেগুলো ধুয়ে দিয়ে আসি। আস্তে আস্তে ফুটতে থাকুক, শুধু ভাত করবো, বরমশাই তো নেই, চিন্তা নেই। ভাতটা হলে পরেই তোমার যা তরকারি আছে তাই দিয়ে একটু সিদ্ধ দিলে। এ বাবু কিছু সিদ্ধ দেবো?
দেবো কিসে দিল? ওল আছে, বেগুন আছে, একটু বেগুন ভেজে দিই। তো চলো বন্ধুরা, তো ভাবার সময় থাকে না, অনেক বাজে, 2:30 বাজতে গেল। আর একটু এসেই হাত পা ধুয়ে ঢুকেছি কল থেকে। আজ শুকনো জামা কাপড়, এসে সাইকেল রাখলাম, শুকনো জামা কাপড়গুলো তুললাম, ঘাড়ে বাঁধালাম, পা হাত পা ধুলাম, ঘরে ঢুকলাম। তা জিৎ দেখলাম সাইকেলটা ঠেলে ঘরে তুলে দিল। আর ওরা একভাবে টিভি দেখে যাচ্ছে, পড়াশোনা নেই, বাবা বাড়ি নেই তো, বিশাল বিন্দাস আনন্দ, টিভি দেখে যাচ্ছে। তা বলছি স্নান করবি না? বলছে হ্যাঁ। কখন করবি? পরে। পুজো দিবি না? হ্যাঁ। এখন বলছে পুজো দেওয়া হয়ে গেছে। যাই হোক, পুজোটা দিয়ে গেছিলাম না, পুজো দেওয়া হয়েছে। চলো বন্ধুরা বাইরে চলে যাই, আগে বিছনার চাদরগুলো ধুয়ে দিয়ে আসি। শুকনো জামা কাপড় তুললাম, জায়গা হয়ে গেল, হ্যাঁ সেই জায়গায় দিয়ে দেবো। আর ভাত হোক, ওদের বলবো মাঝে মধ্যে একটু টুকি পেরে দেখতে চলে যায়, ঠিক আছে। 2:47 বাজে আর আমার ভাত হয়ে গেল, উপর দিয়ে দিলাম। আর এই লঙ্কা কেন নিয়ে যাচ্ছি তোমরা দেখতে পারবা, চলো। এই দেখো কাকিমা যে লেবুটা দিয়েছিল সেই লেবু কাটলাম, ওই যে ওইটুকুনি একটা দাদার একটা বরমশাই রেখে দিলাম। আর এই যে বাটি ঘটি রেডি করেছি, লবণ লঙ্কা আর হচ্ছে চিনি, এখন মাখাবো। তাদেরকে হাতে ধরে দিলাম, তারা খেতে পারলো না, বললো যে মেখে দিতে, তা এখন মেখে দিব। আর আমি কাটতে কাটতেই খেয়ে নিয়েছি। এই দেখো কটা বাজে। ধরেই নিয়ে আয়, এত অসভ্য, আজকে ওকে খেতে দেওয়া হয়নি, রাগ করে ঘরেই ঢুকছে না।
ও তো অনেকক্ষণ ধরে ঘুরছে।
সারা ওরা টিভি দেখছে, দরজা জানলা বন্ধ করে টিভি দেখছে। দেখিস পড়বি, দেখ কামড় দিচ্ছে, দেখিস আস্তে আস্তে আয়। চল তোকে আজকে পানিশমেন্ট দেবো, খেতে তো দিনই সারা
কি খুঁজছো?
ধরেছে, দেখ পাখিটা দেখছি,
পাখি নাই।
দেখো সারাক্ষণ খুঁজে বেড়াচ্ছি তাকে, সারা পাড়া দিয়ে খুঁজে আসলাম। জিৎ গেছে ও পাড়ায়, আমি গেছি মেজদিদের ঘরের ও
তোর আজ কপালে গুরু দক্ষিণা আছে।
খুঁজে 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 ওরা বলছে, আমি সোজা কাজ দিয়েছি ওদের, বলছি ঘরের পেছনে খুঁজতে, ওরা ঘরের পেছনে খুঁজে আসলো। শুভ বললো নাই, পিছনে আসলো নাই। আমি ডাকছি পেরু পেরু করে, পেরু পরে করে ডাকলেই তো চলে আসে, আসে না। দিয়ে আমার মন বললো যে মেজদিদের ওদিকে তো সেফটি ট্যাঙ্কি করেছিল, জলের জন্য করতে পারিনি, দেখি ওখানে ডুবে পড়ে গেছে নাকি, ডুবে টুবে গেল নাকি দেখে আসি। ওই দিক দিয়ে গেলাম, প্লাস্টিক জুতো পরে যাতে কাঁচ মাছ আছে। তারপরে ও দেখলাম ওই শান্টু কাকা, মানে ওই ভাইদের বাড়ির ওদিকে খুঁজতে গেল।
ওরা তো ওই মারা
কারণ অনেকক্ষণ ধরে ওরা টিভি দেখছে, ঘরের দরজা জানলা দিয়ে ও বেরোবে কী করে? আর ওই পাশ দিয়ে টিনে একটুখানি ফাঁকা আছে ওই দিক দিয়ে। পাশের বাড়ির বোন বলছে, মানে বউ বলছে, ও তো সারাদিন এ পাশে ঘুরে বেড়াচ্ছে। আমি বলছি বাড়ি ছিলাম না তো সেই জন্য, এই কাজ থেকে এসে ওকে খুঁজে পাচ্ছি না, আপেল খেয়ে খোসা দিতে গেলাম, দেখতে পাচ্ছি না, তা কী করব। তখন ও ধরে নিয়ে আসলো। জিৎ ওখান থেকে মারছে, উল্টো দিকে যাচ্ছে, এ পাশে না এসে। ওখান থেকে টর্চ মারছিস কেন? ইয়ার্কি মারছিস? সারাটা দিন টিভি দেখছে। ওর বাবা গেছে পিসির বাড়ি, সারাদিন শুধু একটা পুজো দিয়ে নাম কামিয়ে নিয়েছে।
পুজো টুজো কিছুদিন স্নান করিনি, এখন স্নান না না স্নান করবো 5টা।
তো চলো এবার খেতে যাবো। মনে মনে ভাবছি ওকে তো সারাদিন খেতে দেওয়া হয়নি, আজকে কালকের ভাত টাত খেয়েছি বলে ওকে ভাত দেওয়া হয়নি, সেজন্য। তো এবার খেতে যাবো, চলো। মাথা পরে আসবো, জামা কাপড় মেলে এলাম। আজকে তিনবার স্নান হয়ে গেল বলতে গেলে, একবার গা ধুলাম, দুবার স্নান করলাম। চলো ভাত খেয়ে নিই, কালকের তরকারি আর আজকে আমার জন্য দুটো ভেন্ডি সেদ্ধ দিয়েছি, খাই।
বাইরে যা ইয়ে পেয়ে ঠিক আছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। আর সন্ধ্যাবেলা করেই আমি ঘরের সন্ধ্যা দিয়ে সবে মালা গাঁথতে বসছি, আর এর মধ্যেই মেশো বারবার ডাকতে আসছে দেখে চলে আসলাম জন্ম অষ্টমীর প্রসাদ নিতে। আবার মেশো ডাকতে এসেছে, কি করব না পেরে এখন বরমশাই আর আমি হচ্ছে যে তোমার প্রসাদ আনতে যাচ্ছি। আর আমাদের গলিতেই এই যে হচ্ছে রাধা কৃষ্ণের এটা হচ্ছে মন্দির আর কি, আমাদের বাড়িতে যে ভাগবত গান গাইতে আসতো না যে মেশো, সেই মেশোদের বাড়িতে আমাদের জন্য প্রসাদ নিয়ে বসে আছে। আর শুভজিৎ তো গেছে বন্ধুদের জন্য বাজারে, বন্ধুর গোপু সোনার সমস্ত কিছু কিনতে। আর তারপরে চলে আসলাম পাশের বাড়ির দিদি, মানে শুভজিতের যে বন্ধু বাইরে থেকে আসতো পিয়াংশু, সেই পিয়াংশুর দিদার বাড়ি। ওই দিদিও বলছে একবারে এসেছো যখন আমার প্রসাদও নিয়ে যাবে। তা দিদির মন্দির দেখে সত্যি খুব ভালো লাগলো। আর দিদিও বলল যে এই ছবিগুলো পিয়াংশুকে একটু পাঠিয়ে দিও। নিশ্চয়ই পিয়াংশু ভিডিওটা দেখবেই, আর দেখলে নিশ্চয় কমেন্ট করবে, আর আমি ছবিগুলোও পিয়াংশুকে পাঠিয়ে দেবো বলে তুলে নিয়ে এসেছি। তো ভালো লাগলো, প্রসাদ নিলাম। বরমশাই আমি অনেকক্ষণ গল্প টল্প করলাম। ওর দিদাবাড়ি যাওয়াই হয় না, নতুন খাট কিনেছে দেখলাম, সব কিছু দেখে শুনে পেপারের মধ্যে প্রসাদ জড়িয়ে নিয়ে চলে এলাম।
আসো, এখন এই প্রসাদ সবারই দিয়ে যায়, এগুলো মুখ করে।
আসবো। আচ্ছা, প্রসাদের টোপলা। আর কালকে হচ্ছে মনসা পুজো, মনসা পুজোর গান ওপাশে বাজছে, সেজন্য আমি ভয়েস ওভার দিচ্ছি। এই যে আমাদের মন্দির পাশে বাড়ি। না, প্রসাদটা আমার কাছে দাও, তারপরে খুলো।
সবে সবে মালা গাঁথতে বসেছি, ঘুমিয়ে গেছিলাম, ঘুম থেকে উঠে বরমশাই আসলো আর ননদের বাড়ি থেকে জবা কিনে নিয়ে এলো। আর অন্যান্য ওই যে ফুল টুল সব বাইরে রয়েছে। কালকে মনসা পুজোর সব কিছু দাদা নিয়ে গেছে, তাও একটু শর্ট শর্ট কিনে নিয়ে এসে সবে মালা গাঁথতে বসেছি। আর মেশো ডাকতে এসছে প্রসাদ খেতে, বললাম মেশো একটু পরে পরে যায়, আবার এসছে। তারপরে শুভজিৎ যাবে ওর বন্ধুর বাড়িতে ঠাকুরের মুটুক টায়রা, তারপরে জুঁই ফুলের মালা হাবিজাবি দিতে। ও মা, সে শুভজিৎ চলে গেছে, মেশো এসে বকা দিচ্ছে। এখন প্রসাদ নিয়ে এলাম, দেখো এই যে। আর তার সঙ্গে শুভজিতের বন্ধু প্রিয়াংশু উত্তরপ্রদেশ থেকে এসেছিল, মনে আছে তো তোমাদের? উত্তরপ্রদেশ, হ্যাঁ উত্তরপ্রদেশ। তার দিদা আবার ডাকলো, তাদের বাড়ি থেকে প্রসাদ আনলাম, বললো ছবিগুলো প্রিয়াংশুদের একটু পাঠিয়ে দিতে। তো চলো প্রসাদ খেয়ে নিই আগে, লোভনীয় প্রসাদ, গোপালের প্রসাদ। আমার মায়ের ঘরেও তোমরা দেখেছো গোপাল রয়েছে, মা আজকে কত ধুম করেছে। ছোটো ভাইয়ের বউ আবার পুজো পার্বণ ভালোবাসে, ও একটু সাহায্য করবে। এই প্রসাদ নিয়ে আসা আমার মায়ের কথা মনে পড়লো। তো চলো, আমার তো আর গোপুসোনা আনা হয়নি, আর আমি ছেলেরাই পুজো সন্ধ্যা দেখিয়েছে। এই বাড়ির থেকে খেয়ে আসবি। দেখো ওরা ফুল টুল কিনে বাড়ি আসলো, আর প্রসাদ ওদের জন্য আলাদা রেখেছি। দুই ভাই দেখো একসঙ্গে খাওয়া শুরু করে দিয়েছে। আর ওই কি নিয়ে এসছে ওগুলো দেখো তোমার, আবার একটা টোপর দেখো তো, নিয়ে এসেছে জুঁই ফুলের মালা টোপর। বাহ, এইটুকু টোপর 80 টাকা নিছে বাবা। জুঁই ফুল আরে যে গিফটের ওপরে ইয়ে করতে হয় প্লাস্টিকের, বাবা এইটুকুনি টোপর নিয়েছে 80 টাকা। বাপরে বাপ রে বাপ।
প্রথমে বলছে 70 টাকা।
বাড়ির ঠাকুরের এই যে ছোট্ট টোপর, এই যে বড় টোপর, এই দেখো।
খাবো। তো মাখায় না খাওনি?
হুম, খেয়েছি,
লুচি খেয়েছো? না, লুচি খেতে হবে না, লুচি খেয়ে যাবে।
লুচি খেয়ে নে। মাথা শেষ, আর এই খাট খালি করতে আসলাম। যা ধুয়েছি তা তো সব শুকিয়ে গেছে, বিছানা তো শুকায়নি। দাদার ঘরে পাখা চালিয়ে দিয়ে আসলাম, আর বাকি সব ভাঁজ করার পালায়। দেখো এক পাহাড় অনেক রয়েছে, আর বরমশাইগুলো ভাঁজ করছে। আর এই খাটে এত কিছু কেন বলো তো, তোমার সবাই এই খাটটাকে এসে রাখে। আর দাও এটা একটু দেখাই, বাবা রে বাবা, এগুলো হচ্ছে যে ননদ বাড়ি গেলেই ননদ আমার জন্য পাঠায়, কেউ কিন্তু ভালো খায় না, সবার টোপলা হয়ে যায় গলায়। এই যে গেলেই দাদাবাবু দুটো করে প্রতিদিন রাখে বাড়িতে, এই দুটো পাঠিয়েছে দিদি যে নিয়ে যা, মিঠু খাবে এখানে, মদনও খাই মানে দাদাও খাই, তাই এই হলো কথা। আর এই নতুন গামছা টামছাগুলো সব তুলে দেবো এখন, পুরোনো গামছা অনেক আছে। চলো এগুলো ভাঁজ করে রান্নাঘরের দিকে যাব, তারপরে দেখা করবো আবার।
তো বন্ধুরা শুরু করে দিলাম বড়া ভাজা। এই দেখো বেগুন কেটেছি মোটা করে, কিন্তু পাতলা না। আর একটু আতপ চাল, ময়দা, আটা, লঙ্কা, পেঁয়াজ, লবণ, হলুদ দিয়ে গুলেছি। আর এ পাশে মিষ্টি কুমড়ো, কাঁকরোল, বেগুন কেটেছি।
মিষ্টি কুমড়ো বড়া করে দাও।
মিষ্টি কুমড়ো এত মোটা হয় না, এমনি ভাজবো। আর দাদা আসছে বিরাটি থেকে, উঠছে গাড়িতে।
তা কাঁকরোল
আমরা তো সারাদিন কি করে কাটালাম সে তো তোমরা দেখেইছো। বরমশাইও বাড়ি এসছে, কি দিয়ে খেতে দেবো তাই জিৎ রাগারাগি করছে যে বড়া ভাজার কি দরকার ছিল, জল ঢেলে খেয়ে নিতাম, বড়া দিয়ে কি ভাত খাওয়া যায়?
ডিম ভেজে দাও, এই ভেজে দাও, আরো অনেক কিছু।
তার ডিম ভেজে দাও। তো আমরা বলছি না ডিম দেবো না। তো চলো তোমার বড়া ভেজে নিই, পরে ভেজে নিয়ে দেখা করবো ওখানে। তো কাঁকরোলেরগুলো আগে করছি, সেগুলো একটু বেশি সময় ধরে ভাজতে হবে তো, নাহলে সেদ্ধ হবে না। এগুলো হচ্ছে কাঁকরোলের বড়া। আর বেগুনের বড়া প্রথমে ভেজেছি, সে একদম ভালো হয়নি, তার জন্য বেগুনগুলো পরে করব।